ভালবাসা প্রকাশে আমি সবসময় দুর্বল। শব্দগুলো ঠিক মুখে আসে না, মনে মনে হাজার কথা জমে থাকে, কিন্তু ঠোঁটের কাছে এলেই সব এলোমেলো হয়ে যায়। চোখের ভাষা কেউ পড়ে না। নীরব তাকিয়ে থাকা যে আর্তনাদ, সে ব্যথা বোঝবার মতো সময় কারো হাতে থাকে না। তাই বুঝি সবাই শব্দ খোঁজে, অথচ অথচ আমি হারিয়ে যাই অনুভূতির ভিড়ে। আর অনুভূতিগুলো বুকের ভেতরেই নীরবে জমে থাকে বোঝা হয়ে। দিনের পর দিন হাসির আড়ালে চাপা পড়ে থাকা একটা ক্লান্ত হৃদয়ের মতো। ভালোবাসা ছিল, আছে, শুধু বলা হয়ে ওঠে না।